আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতটি ধরি। আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতটি ধরি। একই সাথে দুজনেই চলবো, একই সুরে দুজনেই গাইব। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার গো, আমি যে তোমার। দুঃখ যদি জীবনে কখনো আসে, রইব দুজনে সেদিনও পাশে পাশে। দুঃখ যদি জীবনে কখনো আসে, রইব দুজনে সেদিনও পাশে পাশে। দুঃখকে জয় মোরা করব, একই সুরে দুজনেই গাইব। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার গো, আমি যে তোমার। আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতটি ধরি। আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতটি ধরি। একই সাথে দুজনেই চলবো, একই সুরে দুজনেই গাইব। বাড়িতে আছেন যারা মোদের গুরুজন, শুনবো তাদের কথা দিয়ে মোরা মন। বাড়িতে আছেন যারা মোদের গুরুজন, শুনবো তাদের কথা দিয়ে মোরা মন। সবাইকে মোরা ভালোবাসবো, একই সুরে দুজনেই গাইব। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার গো, আমি যে তোমার। আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতটি ধরি, একই সাথে দুজনেই চলবো, একই সুরে দুজনেই গাইব। তুমি যে আমার, আমি যে তোমার।